নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি। নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সকালবেলা ঘুম থেকে উঠে মনটা এতটাই খারাপ হয়ে গেল, আমার গলাটা বসে আছে, একটু মানিয়ে গুছিয়ে নিয়েও, জানি শুনতে খারাপ লাগছে, কিন্তু আমার মনে হলো সরাসরি তোমাদের সাথে এসে জিনিসটা শেয়ার করি। প্রত্যেকবারে এতটাই মানে কষ্ট পাই আমি। যারা গাছ ভালোবাসো তারা জানো যে গাছের গাছ যে মানে তৈরি করে সে গাছের একটা ক্ষতি হলে কতটা কষ্ট হয়। তো এই গাছটা আমি চারা থেকে তোমাদেরকে দেখাচ্ছি। যখন আমি চারা তৈরি করেছিলাম, এই গাছটা মাটির মধ্যে যেহেতু নয়, একটা ভাঙা বালতির মধ্যে, আগেও তোমাদেরকে বলেছি আমি এই চারাটা তৈরি করেছিলাম, সেই গাছটা গিয়ে এত বড় হয়েছে। সেদিন এই দড়িটাও এখানে আমি বেঁধে দিয়েছি, গাছটা উপরে উঠতে পারে। তো দেখো গাছটা কত বড় হয়েছে।
এই দেখো কত ডোগা ছেড়েছে এইদিকে ওইদিকে হয়েছে। রাত্রেবেলা আমি কুমড়ো ফুল দেখে গেছি এখানে, মানে কুড়ি ফুল বলতে কুড়ি ছিল, এই জায়গাটাই ছিল আর এইখানটায় ছিল, মানে সবে সবে দুটো হয়েছে। রাত্রেবেলা দেখে আমি শুয়েছি, তখন সাড়ে এগারোটা কি সাড়ে বারোটা বাজে রাত, আমি দেখে গেছি দুটো কুড়ি আছে। খুব খুশি ছিলাম যে প্রথম ফুল হচ্ছে গাছটায়। এই দেখো কত ডোগা হয়েছে গাছটায়, গাছটা একদম ঝাঁকড়া করে তৈরি করেছি। ফুলটাকে আমি দেখতেও পেলাম না চোখে যে কীরকম ধরনের ফুল হয়েছে গাছটাতে, তার আগেই তুলে নিয়ে গেল। এই যে সকালবেলা যখন আমি দেখতে এসেছি, এই দেখো এই ডাল ডালটা, তখন দেখছি ডালটা জল জল, মানে সকালবেলায় সাথে সাথে ভাঙা হয়েছে, ফুলটা ছেঁড়া হয়েছে, বোঝাই যাচ্ছে এখান থেকে। জয়কে দেখালাম, মনটা এতটাই খারাপ হয়ে গেল, মানে ভাড়া বাড়িতে থেকে গাছপালা করা। আগেরবার এখানে ধনে পাতা চাষ করলাম, সেখান থেকেও তুলে নিয়ে গেল। এই গাছটা ছাগলে খেয়ে নিল মাথাটা, আজকে কুমড়ো ফুলকে তুলে নিয়ে চলে গেল। মানে গাছ ছাদেও বসাই না, ছাদটা যেহেতু আমার নিজের তো না না, এবার ভারী বালতি, সেই কারণে ছাদে বসাই না। একটা ছোট বালতি এই কোনার মধ্যে রেখেছি, এখান থেকে একটা মানুষের ইচ্ছা হয় লোকের গাছের মধ্যে একটা ফুল হয়েছে সবে, মানে ফুলটা ছিঁড়ে নি, মানুষের কি মানসিকতা আমি জানি না। এত কষ্ট লাগছে সকাল থেকে উঠে, আমি মানে বলে বোঝাতে পারবো না। আর গাছের এক একটা পাতা আমার পুরো নজরে থাকে, কারণ আমি প্রত্যেক দিন যে এদেরকে কতবার দেখি তার কোনো ঠিক নেই। যতবার বাইরে আসছি, বিনা কারণে আসছি, এসে আমি একটু এদেরকে দেখে যাচ্ছি কটা ডালপালা বেরোলো, কী হলো না হলো। রাত্রেবেলা আমি যখন শুতে যাই সাড়ে বারোটা, তখন আমি দেখে গেছি যে এখানে কুড়ি আছে, সকালে ফুটবে। আনন্দ করে এসছি সকালবেলা দেখবো ফুলটা কেমন, দেখছি ফুলটা নেই। মানে যারা গাছ ভালোবাসো তারা জানো যে এরকম প্রত্যেকবারে যদি এরকম হয় কতটা কষ্ট হয়। কে ছিঁড়ে নিয়ে চলে গেল এখান থেকে আমি জানি না। এই ডগাগুলো তুলে নেবো ভাবছি, দেখি নয়তো পরে এগুলোও ছিঁড়ে নিয়ে চলে যাবে। এই ডগাগুলো দেখি একটু পরে তুলে নেবো, এগুলো কয়েকটা ডগা আমি তুলে নেবো। কি বলবো, আমার আর কিছু বলার নেই। আর গাছপালা আমি করবো না, যত ভাবি মানুষে বলে যে নেবো বা কিছু, কোনো কথা নেই, গাছের ফুলগুলো তুলে নিয়ে চলে গেল।
ভাড়া বাড়ির কোনো রকম এক্সপিরিয়েন্সই আমার ছিল না যে কেমন হয় না হয়, কারণ ছোটোবেলা থেকে আমি মামার বাড়িতে বড় হয়েছি, সেখানেও নিজেদের বাড়ি ছিল, মানে মামাদের আর কি, মামাদের বাড়ি থেকে যেই থেকে এসেছি। আর যখন মায়েরা ভাড়া থাকতো তখন আমি অনেক ছোটো ছিলাম, অতটা বুঝিনি। যখন থেকে বুঝতে শিখেছি তখন থেকে মানে আমাদের এই বাড়িটা হয়ে গেছিলো যেখানে মাদের বাড়ি আছে আর কি। তো এই বাড়িটা আমাদের পঁচিশ বছরের বাড়ি। তো সেরকম ভাড়া বাড়ির কোনো রকম আমি কিছু জানি না, কিন্তু মানে এখন ধীরে ধীরে বুঝতে শিখছি ভাড়া বাড়িতে এমন অনেক কিছুই মানিয়ে নিতে হয় যেগুলো মেনে নিতে খুব কষ্ট হয়। সব সময় সব কিছু হয়তো শেয়ার করা যায় না, কিন্তু কিছু করার নেই। কখনো এরকম আমি স্বপ্ন দেখিনি যে আমার একটা নিজের বাড়ি হোক, আমি কখনো ভাবিইনি। কিন্তু এখন ধীরে ধীরে মনে হয় জানো তো যে যদি নিজের একটা বাড়ি থাকতো হয়তো শান্তিতে একটু থাকতে পারতাম। জানি না হয়তো কোনো দিন হবে কিংবা হয়তো হবে না, এভাবেই থাকতে হবে। যাই হোক, আজকে সকালবেলা একটা পার্সেল এসেছিলো, তো সেটাই আনতে গেছিলাম। সকাল সকাল এসেছে। বেশিরভাগ ক্ষেত্রে আমাদের এই এলাকাতে পার্সেলটা মানে আমার কাছে একটু বেলাতে এসেই পৌঁছায় আর কি, কিন্তু আজকে একেবারে সকাল সকাল চলে এসেছে। আমি একটা টপ অর্ডার করেছিলাম আমার জন্য আর কি, কালো রঙের। তো ভীষণ সুন্দর টপটা, অনেক কমের মধ্যে পেয়েছি। ভাবছিলাম যে কেমন হবে না হবে, কিন্তু খুব ভালোই এসেছে। যেমনটা দেখেছিলাম ছবিতে তেমনটাই এসেছে। যখন পরবো তখন তোমাদেরকে দেখাবো। আমি যখন পার্সেলটা আনতে যাই টিনটিনকে কত করে মানা করলাম যাস না, এই রোদের মধ্যেও শুধু শুধু আমার সাথে গেল আর আসলো। যাই হোক, এবার জামা কাপড়গুলো মেলে নিলাম। অনেক দিন পর আজকে ভাবলাম যে সকালে একটু ডালিয়া বানাই, ডালিয়ার খিচুড়ি আর কি। অনেক দিন বানানো হয় না, কিন্তু বানাতে গিয়ে এরকম একটা কাণ্ড ঘটে বসলো। মানে আমি এখনও ঠিকঠাক বুঝে উঠতে পারি না, যতবার জল ঠিকঠাক দিই ততবারই এরকমভাবে জল পড়ে। খুব কম হয়েছে যে ঠিকঠাক হয়েছে, জল পড়েনি, তো জলটা অনেকটাই বেশি হয়ে গেছিলো, পুরো গ্যাসটাও আমার নোংরা হলো। আগের দিন রাতে ডাল করতে গিয়েও এরকম হয়েছে। গ্যাসটা আমি সবে পরিষ্কার করেছি, সাথে সাথে ডাল সেদ্ধ বসিয়েছি, পুরো গ্যাস নোংরা। আলু সেদ্ধ আর ডাল একসাথে করে সেদ্ধ দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু সেও মানে জল পড়ে ভেসে গেল পুরো। মানে এক এক সময় হয় কি জলটা অনেকটা কম হয়ে যায়, লেগে যায়, এক এক সময় জলটা বেশি হয়ে যায়, এরকম হয়। যাই হোক, তো আজকে ভেবেছিলাম সকালবেলা ডালিয়ার খিচুড়ি খাবো, কি খাবো না খাবো ভেবে পাই না। তো ঘরে সব কিছুই ছিল, ভাবলাম একটু ডালিয়ার খিচুড়ি করে নিই, কিন্তু কোনো সবজি ছিল না। আগের দিন আমি জয়কে কিছু সবজি আনতে বললে ভালো হতো, আমি ভুলে গেছিলাম। আলুও ছিল না, কিছুই ছিল না। তো কয়েক টুকরো টমেটো দিয়ে আর ওই অর্ধেক পেঁয়াজ কুচি দিয়ে একটু খিচুড়ি একেবারেই চাপিয়ে দিয়েছিলাম একসাথে, যাতে করে হয়ে যায়। তো এখানে বোনকে একটু দেবো, যে বোনটা এসেছে আমাদের পাশে, তো ও ঘুম থেকে উঠলো, তো ভাবলাম যে ও ওর ওর জন্য একটু বানাই। ও আর আমি দুজনে সকালবেলা আজকে একটু ডালিয়ার খিচুড়ি খেয়ে নিই, আর দুজন মিলে বসে বসে একটু আলোচনা করছিলাম আজকে একটু শাক তুললে কেমন হয়। কয়েকদিন ধরেই ভাবছিলাম যে শাক তুলবো, তো সেই জন্য আজকে খেতে খেতে বসে বসে ভাবছিলাম যে আজকে শাক তুললে কেমন হয়। তো বললো চলো দিদি তাহলে তুলি। তো দুজনে মিলে সেই জন্য দেখো এখন আমরা শাক তুলতে চলে এসেছি। এগুলো হচ্ছে ছেঁচির শাক। আগে ওই বাড়িতে আমি ভাজা রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। এই শাকটা ভীষণই ভালো হয় খেতে, এত ভালো লাগে, মানে এই শাকটাই একটুখানি বেশি হলে মানে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, এতটাই ভালো লাগে। রসুন পেঁয়াজ এ সমস্ত কিছু দিয়ে এই শাকটা ভাজতে হয়। আগেও আমি এই মাঠ থেকে একবার তুলে রান্না করেছিলাম অনেক দিন আগে, মনে হয় আগে বর্ষার আগে, যতটা আমার মনে হয়, নাকি পরে অতটা মনে নেই। তো আগেও তুলে রান্না করেছিলাম। তো আজকে দুজন মিলে খুব একটা তুলতে পারিনি, কারণ দেখতেই পাচ্ছ এত পরিমাণে রোদ উঠেছে, মানে দাঁড়ানো যাচ্ছে না মাঠে।
খুব এক
একটা বেশি তুলতে পারিনি, রোদে দাঁড়ানো যাচ্ছে না। তো যেটুকু পেরেছি দুজনে মিলে তুলে নিয়ে চলে আসলাম। এখন এখানে বসে একটু বেছে নিচ্ছি দুজন। আরেকদিন কি করবো বলো তো, মানে বিকেলের দিকে তুলে রাখবো, মানে যেই রোদটা চলে যাবে, রোদটা যখন পড়ে যাবে তখন তুলে রেখে দেবো, পরের দিন সকালে রান্না করব। তোলা থাকলে সুবিধা হয়, তো সকালে তোলার ঝামেলাটা আর থাকবে না। তো যেটুকু পেরেছি এখন সেটুকু তুলে এনে দুজনে মিলে বাছতে বসে গেছি। ওকে বলছিলাম তোকে কি দিয়ে দেবো, তুই আলাদা রান্না করবি না আমি একসাথে করে তোকে দিয়ে দেবো? বলছে দিদি আমি তো এভাবে ভাজা কখনো করিনি, আমি অন্যরকমভাবে রান্না করেছি, তো তুমি করো, করে তাহলে আমাকে দিও। আর ও অন্য এক রকম করে ওদের গ্রামে খায় এই শাকটা, লাউ শাক এই শাক একসাথে করে, তবে সেটা আমি কখনো রান্না করিনি। ওকে বললাম ঠিক আছে আমি আজকে আমার মতো করে ভাজা করি, আর তুই আর একদিন করে তোর মতো করে রান্না করে খাওয়াস। তো এখানে দেখো শাকটা আমি চাপিয়ে দিয়েছি, দুজনে মিলে শাকটা বেছে আর আমি কুচিয়ে নিলাম। ও প্রথমে কোচাচ্ছিল, তো একটু বড় বড় হচ্ছিলো বলে বললাম যে দে আমি কুচিয়ে নিচ্ছি। তো সেই জন্য আমি শাকটা কুচিয়ে নিয়ে ধুয়ে ধায়ে এনে ভাজা চাপিয়ে দিয়েছি। আর একদিকে একটা গামলি করে চাপিয়েছি ভাত, কারণ কি জয় কালকে চাল নিয়েছিল বুঝতে পারিনি, ভাতে একটু বাড়ন্ত হয়ে গেছিলো, সেই কারণে একটু ভাত বসিয়ে দিয়েছি। তাহলে আর রাতে ভাত করতে হবে না, কারণ এখন প্রায় সাড়ে বারোটা কি পৌনে একটা মতো বাজতে যায়, অনেকটাই বেলা হয়ে গেছে। শাকটা তুলে আনার মানে ধোয়াধুয়ি করার পরে আমি একটু এডিট করছিলাম, এডিট বাকি ছিল আমার, তো তারপরে আমি শাকটা ভাজতে এসেছি। আর আজকে শাকটা না রসুন ফোড়ন দিয়ে করছি জানো তো, মানে পেঁয়াজ দিইনি, শুধু রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে শাকটা ভাজা করছি। এটা অনেকে ছেঁচির শাক বলে বা অনেকে ছাঞ্চে শাক বলে, আর এই বোনটা বললো ওদের গ্রামে নাকি এটা ছোলা শাক বলে। তোমরা কি বলো এই শাকটাকে কমেন্টে জানিও, বা তোমরা কে কে খাও বা কে কে খেয়েছো এই শাকটা, তোমাদের কার কার এই শাকটা খেতে ভালো লাগে অবশ্যই করে কমেন্ট করে জানিও।
আজকে যা গরম পড়েছে, বানুটা সকাল থেকে কিছু খেতে চাইছে না জানো তো, সেই জন্য ওকে একটুখানি গ্লুকন-ডি দিলাম।
আর এই
গরমে দুপুরবেলা রান্নাঘরের অবস্থা পুরো নাজেহাল হয়ে যাচ্ছে, সেই জন্য দু গ্লাস গ্লুকন-ডি করলাম, আমার জন্য এক গ্লাস করলাম আর বোনকেও এক গ্লাস দিলাম। ও পুরো চমকে গেছে, বলছে আমার জন্য বানিয়েছো।
তো
ছোটো মানুষ তো, ওর উপর একটা যেন মায়া পড়ে গেছে। সত্যি কথা বলতে এত জায়গায় ভাড়া থেকেছি কিন্তু এরকম মায়ায় জড়াইনি আমি কখনো। আর ও আমার বোনেরই মতন, ছোট মানুষ তো, ওকে না দিয়ে যেন আমি কিছু খেতে পারি না, এরকম একটা হয়ে গেছে। যাই হোক, দুজনে মিলে একটু গ্লুকন-ডি খেয়ে নিলাম, নিয়ে আর এদিকে আমার রান্নাবান্না সমস্ত শেষ হয়ে গেছে। ভাবলাম গ্যাসটাও একেবারে পরিষ্কার করে নিই, আবার তো সেই রাতে রান্না, এখন শুধু ওই শাক ভাজাটা করলাম আর ভাত করলাম। আর শাক ভাজা ভাত থেকে যাবে, আর জয় যদি কিছু নিয়ে আসে সেটা রাতে করতে হবে, আর নাহলে কিছু একটা তো রান্না করতেই হবে। তো সেই জন্য গ্যাসটা একেবারে পরিষ্কার করে রাখলাম। তো আমার স্নান হয়ে গেছে, ঘরের সমস্ত কাজ সেরে আর স্নানটা করে আসলাম। কয়েকটা বাসন জমেছিল সেগুলোও মেজে নিয়েছি। এখন তো পায়ের জন্য জয় আমাকে একদমই কাজ করতে দেয় না, তবু যেটুকু পারছি যেটুকু কাজ করছি তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখো সব গুছিয়ে নিচ্ছি। শাক ভাজাটা বোনকে দিয়ে দিলাম, ওরা দুজনা খাবে এটা, ভাই রাতে এসে খাবে আর ও সকালে খাবে। আর ওর জন্য মাছের ঝোল আমি রাত্রেবেলা তুলে রেখেছিলাম বোনটার জন্য, যদি নষ্ট হয়ে যায় সেই জন্য রান্না করার সাথে সাথে তুলে রেখেছিলাম। ও আবার সকালবেলা এখান থেকে ঝোলও খেয়েছে। তো ওকে বলেছিলাম আজকে এখানে খেতে, কিন্তু ওর ঘরে যেহেতু ভাত ছিল তো ভাতটা নিয়ে এসেছে। তো একটা প্লেটের মধ্যে যে দেখছো পাঁপড় ভাজা, ডাল এগুলো রয়েছে, এগুলো বোনটা দিয়েছে, ও যা যা রান্না করেছিল, ডাল, পাঁপড় ভাজা, আলু ভাজা, এই সমস্ত কিছু। তো আজকের জন্য এটুকুই। কেমন লাগলো ব্লগটা কমেন্টে জানিও, একটা লাইক করে দিও।